আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আমি এখন আমের আচার নিয়ে আসলাম। আমের আচার মাদামো সর্ষে দিয়ে, সর্ষে তেল দিয়ে এটা ঝাল আচার। এটা খিচুড়ির সাথে খাইলে অনেক ভালো লাগে, টেস্টি লাগে। বৃষ্টি হলে তো আমি খিচুড়ি রান্না করি, আচার দেয়, খেতে ভালো লাগে। আর এটা আমের মোরব্বা, এটা মিষ্টি আচার। আর এটা হচ্ছে ঝুরি আচার, পাঁচফোড়ন দিয়ে বানাইবো, পাঁচফোড়ন দিয়ে। আর আমাদের নাতিন কুলে আসছে, নাতিনদের একটু আদর সোহাগ করলাম। আচার খাবা না দাদা? হ্যাঁ, খাইতে ভালো লাগে না?
আচ্ছা খাও, কয় সুন্দর হয়েছে।
দেখো দেখো, ওই দেখো ভিডিও করতেছি, ধরো কথা কওয়াইলো।
খালিকের কাছে ফোন দেও দিয়ে না কি দেখা দেখি যাই দিয়ে কিছু করবি না। দেখ কি কয়।
মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিছি পাঁচফোড়নের গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম, বেশি দেবো না। সরিষার তেল একটু গরম করে নিব, সরিষার আচারের মধ্যে দেব গরম করে। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ ওই আমের আচারটা নিচে থাকবে, তেলটা উপরে যেন ভাসে, ভাসা লাগে। আচার আমি ভরে নিচ্ছি, আচার বানানো শেষ। এরপর আমি মোরব্বাগুলো ভরে রাখবো। সরিষা দিয়ে আচার বানাইছি, সেগুলো আমি ভরে রাখবো। এখন আমি সরিষা তেল গরম করে নিয়েছিলাম, সেগুলো আমি এখন আচারে দিয়ে দিব। ঠান্ডা তেলটা আমি ঠান্ডা করে নিয়েছি, এখন দিয়ে দিব। তেলটা যেন উপরে ভাসে, ভাসলেই আচারটা ভালো থাকে। গরমটা আরো গরম।
আমি আচার সবগুলো ভরে রাখলাম। আচার বানানো শেষ। আমার ভিডিও আচার রেসিপি আমার আচার বানানো শেষ। আচার বানানো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন আর আমাদের পাশে থাকবেন।